রবী সাল্লাইসাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চাল রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল আমি ইস্তেকফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নম্বর যারা একটু পড়াশোনা করেন মাসা তারা এইটা পড়বেন সৈয়াদুল ইস্তেকফার সৈয়াদ ইস্তেকফার আমার সাথে বলবেন আল্লাহ আংচা রব্বি লাংচা হলাত انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাটলিস্ট এতটুকু আস্তা ইল ইলাই এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্তা ও আতুবু ইলাই